আসসালামু আলাইকুম। আজকে দিব একদম 2025 সালের ঈদুল ফিতরের একদম লাস্ট ধামাকা। আজকে ভাইয়া নাকি এটা কমাই দিবে। এটা একদম মানে কি বলবো, এমন সুন্দর একটা গাউন, মানে ঈদের দ্বিতীয় দিনে পরার জন্য বেস্ট হবে। এটার ভিতরে একটা কামিজ আছে, কামিজের উপরে এই কোটিটা প্রায় 350 ইঞ্চি ঘের থাকবে। আর পুরোটা কিন্তু থাকবে অল ওভার মাল্টিমিনা করে কাজ করা। কাজটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সিকোয়েন্স দিয়ে বাধাই করা। এটা একদম ফ্লোর টাচ হবে, ফ্লাফি থাকবে। আর এটা আমরা একটা নামমাত্র দামে দিব। কত দিচ্ছি ভাইয়া?
দুই পিস মাল নিলে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
সত্যি দুই পিস এই ভিডিও থেকে যে কোনো দুই পিস জামা নিলে আমরা ডেলিভারি চার্জ পুরো বাংলাদেশে ফ্রি দিচ্ছি,
হ্যাঁ, যে কোনো এই ভিডিওতে যে কোনো দুইটা মাল নিলে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ। এগুলোর প্রাইস পড়বে 1000 টাকা করে।
1000 টাকা করে দিয়ে দিচ্ছি। হচ্ছে 999 টাকা পুরো বাংলাদেশে আমরা ডেলিভারি চার্জ দিচ্ছি যে কোনো টু পিস নিলে, মানে দুইটা মানে জামা নিলে আমরা।
যে কোনো দুইটা ড্রেস।
আচ্ছা, আমরা এরপর দেখাচ্ছি আরেকটা সুন্দর ড্রেস। এই যে দেখেন, এটা একদম আপডেট, এটা কোটি স্টাইলে থাকছে, একদম 3-4টা কালার থাকবে।
এটা তিন চারটা কালার হবে।
কালারগুলো কি কি ভাইয়া?
কালারগুলো মেরুন হবে, মিষ্টি কালার আছে, মেরুন আছে, কলিজা আছে, আর আপনার কালো
মেরুন অনেক সুন্দর থাকবে, কোটি প্যাটার্ন, নিচে ভিতরে কিন্তু আপনার কামিজ থাকছে, একদম পুরোটা অল ওভার গর্জিয়াস কাজ করা, একদম পিওর সুতির উপর জ্যাকওয়ার্ড প্রিন্ট করা থাকছে। এটা কালার থাকবে তিনটা, এই যে দেখেন, এটা মেরুন কালার থাকবে আর এটা হচ্ছে লাল। হ্যাঁ, তো এইগুলো দাম দিচ্ছি, সরি এটা চকলেট, এটা হচ্ছে লাল মেরুন, দাম দিচ্ছি
লাল। মাত্র 999 টাকা।
999 টাকা। ভাইরে ভাই, এটা হচ্ছে আপডেট আমাদের একদম মোস্ট সেলিং একটা ভাইরাল গাউন।
আর এগুলো নাই,
এটা হচ্ছে আপনার উন্না থাকছে, টু পিস কালেকশন। হ্যাঁ, অনেক ফ্লাফি থাকবে, অনেক ঘের থাকবে সুতির উপর। এটা হচ্ছে ঈদের দ্বিতীয় দিন পরার জন্য বেস্ট একটা আইটেম। এটার দাম দিচ্ছি মাত্র, এটা উন্নাটা খুলে দেখান, উন্নাটা বিশাল বড় থাকবে, 999 টাকা।
মাত্র 999 টাকা,
তাতেই চলে আসেন, sale offer, discount sale offer থাকছে। ঠিক আছে। আর আপনারা যারা ফার্স্ট চয়েস থেকে শপিং করে স্যাটিসফাইড হয়েছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। হ্যাঁ, এবার ঈদে কারা বেশি স্যাটিসফাইড। ওয়াও, এত ঘের! এটা হচ্ছে ব্ল্যাক লাভারদের জন্য মাস্তানা ড্রেস, ঠিক আছে? এত কিউট, পুরোটা জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে। এটা রাফেলের উপর থাকছে। এটা দাম দিচ্ছি কত?
মাত্র 999 টাকা। এই ভিডিওতে যে কোনো দুইটা ড্রেস নিলে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
999 টাকা। আচ্ছা, আমাদের ঈদের পরে প্রায় 6 দিন 7 দিন পরে কিন্তু আমাদের এই ফার্স্ট চয়েস শোরুমটা খোলা থাকবে, তখন কিন্তু হিউজ ডিসকাউন্ট থাকবে। অবশ্যই কিন্তু আমাদের ভিডিওগুলো দেখতে ভুলবেন না। পুরোটার মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে। জামাটা দেখেন, পুরোটা জামা জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা, হাতার মধ্যে কাজ থাকবে, নিচে দামান পোর্শনের মধ্যে প্রচুর ঘের থাকবে। এটা একটু হ্যাঙ্গারটা উপরে ওঠান, ওড়না থাকবে অনেক প্রচুর বড়। হ্যাঁ, দাম দিচ্ছি কত এটার?
মাত্র 999 টাকা,
999 টাকা। ভিউয়ার্স, এখন যে কালারটা দেখাবো টরে ব্লু কালার, পুরোটা জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে। এটার প্রাইস দিচ্ছি মাত্র 999 টাকা।
999 টাকা,
এগুলো হচ্ছে আপনার গাউন প্যাটার্নের, কামিজ প্যাটার্নের টু পিস। হ্যাঁ, আমাদের কিন্তু হোলসেলটা কিন্তু এখন অফ হয়ে যাবে। যারা রিটেল নিতে চাচ্ছেন তারা দ্রুত ভিডিও স্ক্রিনে নাম্বারে কল করে কিনে ফেলুন। আর আমাদের চাঁদ রাত রাত 2টা 3টা পর্যন্ত দোকান খোলা থাকবে। আসার আগে অবশ্যই কনফার্ম হয়ে আসবেন ভাইদের দোকান খোলা আছে নাকি, তাহলে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন। মাত্র 900।
999 টাকা।
এই কামিজটা দেখেন, এটা টু পিস প্যাটার্নে থাকছে। ওয়াও, পুরোটা থাকবে একদম গুজরানি প্যাটার্নের, পুরো বুকের পোর্শন জুড়ে একদম গর্জিয়াস কাজ করা থাকবে। এটার দামও দিচ্ছি কত?
999 টাকা।
অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য, চলে আসবেন আপনারা এই ঠিকানায়। এটা হচ্ছে ফার্স্ট চয়েস, এটা আপনাদেরকে বলছি ঢাকা নিউ মার্কেটের পাশে মোদি মার্কেটের দ্বিতীয় তলা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।